দিনের কথা পাঠ করবার ইচ্ছা হলো। তেরোশো তিপান্ন সন, চারিদিকের পরিবেশ বিভীষিকাময় হয়ে উঠল। শ্রী শ্রী ঠাকুর যে বিভীষিকার হাত থেকে সকলের অব্যাহতি দেবার জন্য প্রাণপণে চেষ্টা করেছিলেন, সেই বিভীষিকা। শ্রী শ্রী ঠাকুর বত্রিশতম ঋত্বিক অধিবেশনে কর্মীদের উদ্দেশ্যে দু চারটে কথা বললেন। আমরা চাই towards being and becoming fulfil করতে। সবার যদি এখন সুর এক না হয়, তাহলে বিভেদকারীরা তার সুযোগ নিতে ছাড়বে না। সত্তা সম্বর্ধনী দ্বারাই উন্নীত করতে হবে প্রত্যেককে। আলোর আবির্ভাবে অন্ধকার যেমন আলোকিত হয়ে ওঠে, তোমাদের উপস্থিতিতে সর্বত্র সবার মধ্যে তেমন হওয়া চাই। অবশ্য কোথায়ও প্যাঁচা থাকলে তারা আলোক এড়িয়েই চলবে, কিন্তু আলোক তারা অন্ধকার করতে পারবে না। ফরসাইট নিয়ে তোমরা এগিয়ে চলবে আরও আরও। অ্যাডজাস্টমেন্ট অফ অ্যাফেয়ার্স ঠিক রেখে প্রয়োজনের আগে প্রস্তুতি নিয়ে চলবে। এক লহমা সময়ও আর নষ্ট করো না। পারিবারিক স্বার্থ দেখতে যেয়ে পরিবার, দেশ, সমাজ, জাতি ও জগৎকে খতম করো না। মনে রেখো, সবাইকে ডিভাইন প্রিন্সিপালে লিড করে নিয়ে যাওয়াই তোমাদের কাজ। তোমরা প্রত্যেককে তার বৈশিষ্ট্য অনুযায়ী নার্চার দেবে, সবার জন্য কমন প্ল্যাটফর্ম ক্রিয়েট করবে। গুরুর উপর টান যদি হয়, তবে গুরু ভাইয়ের উপর টান না হয়ে যাবে না। এইটাই হলো সংহতির শ্বাসনাড়ি। কর্মী বৈঠক সেদিনকার মতো শেষ হলো। এরপর আরও কিছুদিন কেটে গেল। ছিঁড়ে পড়ে গেল ক্যালেন্ডারের কয়েকটা মাসের পাতা। শ্রী শ্রী ঠাকুর আজকাল বহু কথাবার্তার মধ্যে বারবার বলতে লাগলেন, আমার ইচ্ছে ছিল যদি এমন বিগ প্লট অফ ল্যান্ড পেতাম যা বিহারের ভিতর কিন্তু বাংলা বর্ডার লাইন টাচ করে আছে, কিংবা বাংলা বিহারের ভিতরে ওতপ্রোতভাবে কন্টিগুয়াসভাবে আছে, অথচ স্বাস্থ্যপ্রদ, দৃশ্য ভালো এবং যাতায়াতের সুবিধা যথেষ্ট। কই তা হচ্ছে কই? এক লহমা থেমে বলতে লাগলেন, তা যদি নাই হয়, যা পাওয়া যায় তার ভিতরেই তা করে নেওয়া যায় কিনা দেখতে হবে। এ যেন নতুন সুর, নূতন পরিকল্পনার ভাষা। যারা শুনল তারা ভাবতে লাগলো, তাহলে কি শ্রী শ্রী ঠাকুরের ভাববাণীর কথাই সত্য হবে? যোগেন দেওঘরে যাস, যোগেন দেওঘরে যাস। কিন্তু কে জানে কি হবে। সন্ধ্যার পর শ্রী শ্রী ঠাকুর বাঁধের পাশে চৌকিতে এসে বসলেন। পদ্মার দিগন্ত বিস্তৃত চরের দিকে তাকিয়ে উদাস নয়নে কি যেন ভাবতে লাগলেন। সেদিন ছিল দোসরা জ্যৈষ্ঠ। রাত্রে রেডিওতে ব্রিটিশের ক্ষমতা হস্তান্তর সম্পর্কে ঘোষণা হলো। লর্ড ওয়াভেল স্বাধীনতার প্রাথমিক ধাপ হিসেবে ভারতীয় নেতৃবৃন্দকে অন্তর্বর্তী সরকার গঠনের অধিকার দিলেন। কংগ্রেস ব্রিটিশের কৌশল বুঝতে পারলেন না, অধিকার তারা গ্রহণ করলেন, কিন্তু মোহাম্মদ জিন্না পাকিস্তানের দাবিতে অটল হয়ে রইলেন। এদিকে মুসলিম লীগ প্রত্যক্ষ সংগ্রামের দিন ঘোষণা করে চলেছেন। শ্রী শ্রী ঠাকুর তারই ভয়াবহ পরিণামের কথা অনুমান করে চিন্তিত হয়ে উঠলেন, চঞ্চল হয়ে পড়লেন আরও। হায় হায়, আর বুঝি ধ্বংসের হাত থেকে নিষ্কৃতি পাওয়া গেল না। পরিত্রাণের চিন্তায় একদিন তিনি আর্তস্বরে বলে উঠলেন, ওগো ভিক্ষা দাও, ঝাঁঝালো ঝঞ্ঝার পৃশালী জিম্ভন শুরু হয়েছে, বাতুল ঘূর্ণি বেভুল স্বার্থে কলঙ্ক কুটিল ব্যবচ্ছেদ সৃষ্টি করতে আরম্ভ করে দিয়েছে। ওই দেখো মর্মান্তিকভাবে নিষ্পেষিত ত্রস্ত দুঃখিত দেবতা আজ নতজানু তোমাদেরই দ্বারে, তোমাদেরই প্রাণের জন্য, তোমাদেরই প্রাণ ভিক্ষায়, তোমাদের সত্তার সম্বর্ধনার জন্য ব্যাকুল হয়ে ইতস্তত ঘুরে বেড়াচ্ছেন। কে আছো এমন দরদি আর্য আত্মজ সন্তান, তাকে মানুষ ভিক্ষা দেবে, তাকে অর্থ ভিক্ষা দেবে, সব হৃদয়ের সবটুকু উৎসর্গ করে তোমাদের জন্য সেই দেবোজ্জ্বল প্রচেষ্টাকে সার্থক করে তুলতে, ইত্যাদি। তিনি অসহায়ের মতো লোকভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে দাঁড়ালেন সকলের সামনে, দেশবাসীর কাছে। কিন্তু লোক কাঙালের ঝুলিতে এক কণা ভিক্ষাও পড়ল না। তার আর্ত কণ্ঠস্বর আকাশে বাতাসে ঘুরে ঘুরে কোথায় বিলীন হয়ে গেল। ঠাকুর নিরুপায় হয়ে বসে রইলেন চুপ করে।
ষোলোই আগস্ট প্রত্যক্ষ সংগ্রাম শুরু হয়েছে। শুরু হয়েছে বাংলার বুকে পৈশাচিক নৃত্য, হত্যা, লুট, গৃহদাহ ইত্যাদি, আর কিছুই বাকি রইল না। জিঘাংসার আগুন চারিদিকে। শ্রী শ্রী ঠাকুর গুমরে মরতে লাগলেন। চার পাঁচ দিন কেটে গেছে। প্রকাশচন্দ্র বসু, টুলুমা নিরাপদে কলকাতা থেকে ফিরে এসেছেন। চোখে মুখে তাদের এখনো আতঙ্কের ছাপ, মন এখনো চঞ্চল। ভীতিতে তারা কোনো রকমে কলকাতা থেকে প্রাণে বেঁচে এসেছেন। প্রকাশচন্দ্র সেই কথা শ্রী শ্রী ঠাকুরকে জানাবার জন্য ছুটে এলেন তার কাছে। তিনি কোনো রকমে শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে বললেন, ঠাকুর, এবার আপনি আমাকে হাত ধরে বাঁচিয়েছেন। প্রকাশচন্দ্র বলতে লাগলেন তার অভিজ্ঞতার কথা। এই প্রত্যক্ষ সংগ্রামের দিনে হিন্দু মুসলমান দাঙ্গা হাঙ্গামার মধ্যে কি করে বিপন্নাবস্থায় প্রাণ নিয়ে বেঁচে এসেছেন সেই সব কথা, সে কি অবস্থা ঠাকুর বলতে লাগলেন প্রকাশচন্দ্র। আমি ছিলাম মির্জাপুর স্ট্রিট মুসলমান পাড়া লেনের কাছে তেতলা একটা বাড়িতে। হঠাৎ মারামারি লাঠালাঠি শুরু হয়ে গেল। প্রথমে বুঝতে পারিনি, আমাদের বাড়ির গেট সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেল। আমি ওপরেই ওপরে বসেই রাস্তার এই সব উন্মত্ত উন্মত্ততা লক্ষ্য করছিলাম। কিছুক্ষণ পর লক্ষ্য করলাম কয়েকজন আক্রমণকারী আমাদের গেট ভেঙে ঢুকবার চেষ্টা করছে, কিন্তু ভাঙতে পারছে না। আমি তো ভয়ে কাঠ হয়ে গেছি। ছাদে গিয়ে ভয়ে ভয়ে কাঁপছি আর প্রাণপণে আপনাকে স্মরণ করছি, নাম করছি আর ভাবছি আর বাঁচবার উপায় নেই। নিচে এতক্ষণ দরজা ভেঙে আক্রমণকারীরা ঢুকে পড়েছে, মারপিট হচ্ছে প্রচণ্ড, খুন জখম হয়ে হয়ে হয়েও গেছে অনেক। আর্তনাদ শুনতে পাচ্ছি ছাদ থেকে। এমন সময় আপনাকে আমি দেখলাম, চোখের সামনে এসে দাঁড়িয়েছেন আর বলছেন, ভয় কি, আমি আছি। তখন একটু নিশ্চিন্ত হলাম। কিছুক্ষণ এইভাবে কাটল। হঠাৎ শুনি সব নিস্তব্ধ। আমি ভাবলাম কি হলো। আপনি এসে আবার দেখা দিলেন, বললেন, যা এইবার বেরিয়ে পড়। আমি নিচে তাকিয়ে দেখি ইতিমধ্যে দুই পক্ষ ফ্ল্যাগ বেঁধে মিতালি করে ফেলেছে। আমি ইতিমধ্যে একটা লুঙ্গি পরে পালিয়ে সোজা শিয়ালদহ স্টেশনে উপস্থিত হলাম। শ্রী শ্রী ঠাকুর মন দিয়ে শুনলেন সব কথা। কিছুক্ষণ পরে বললেন, যজন যাজন ইষ্টভৃতি একটু নিষ্ঠার সঙ্গে পালন করলে পরমপিতার দয়ায় বিপদের বেড়াজালের মধ্যেও যে কত সুঘটন ঘটে।
তার লেখাজোখা নেই। বার্মার যুদ্ধের সময়েও কত কি ঘটনা তোমরা জানো। তারপর কয়েক নিমেষ চুপ থেকে বললেন, আমাদের যতই বিদ্যাবুদ্ধি থাক, আত্মরক্ষার মতো সাহস, বীর্য, প্রস্তুতি ও সংহতি যদি না থাকে, সেটা কিন্তু একটা অপরাধ। শয়তানি বুদ্ধি ও পশুবলের কাছে অসহায়ের মতো আত্মসমর্পণ করার মধ্যে ধর্ম নেই কো। কৃষ্ণপ্রসন্ন বললেন, দেশের সমস্ত অবস্থাটা তলিয়ে সমগ্রভাবে বোঝে এবং তার প্রতিকারের ব্যাপক ব্যবস্থা করে করে এমনতর লোকের অভাব। শ্রী শ্রী ঠাকুর কৃষ্ণপ্রসন্নর দিকে তাকিয়ে এক লহমা কি যেন ভাবলেন, তারপর দুঃখ করে বললেন, আপনারা বুঝেও যেমন প্রচণ্ড বেগে লাগা দরকার তা কিন্তু লাগেননি। আমি অনেক দিন আগে থেকেই কিন্তু আভাস দিয়ে আসছি। অনেক দিন আগেই আমি স্বস্তি সেবক তৈরি করার কথা বলেছিলাম। সময় গড়িয়ে চলেছে প্রতি মুহূর্তে। আজকাল শ্রী শ্রী ঠাকুরের শরীর ভালো নেই, রক্তের চাপ অত্যন্ত বেড়ে গেছে। ডাক্তার জেসি গুপ্ত এসে পরীক্ষা করে গেলেন। তিনি বলে গেলেন খুব সাবধানে থাকতে আর বায়ু পরিবর্তন করতে হবে।